আমি পীর সাহেবের কাছে যাইতেছি, পীরের মুরিদ হইতেছি, আমার দুনিয়ার সমস্যা সমাধান হওয়ার জন্য, আমার এটা হওয়ার জন্য, আসলে তারা কখনো কামিয়াব হবে না। যারা আউলিয়া কেরামের কাছে যায়, যারা কোনো পীরানে মুর্শিদের কাছে যায় যে আমার দুনিয়াবি সমস্যা সমাধানের জন্য, আমার ছেলে চাকরি পাওয়ার জন্য, মেয়ে চাকরি পাওয়ার জন্য, বিয়ে হচ্ছে না, আমার এটা সমস্যা, দিনের সমস্যা, জাদুর সমস্যা, এরা সম্পূর্ণ ভুল আউলিয়া কেরামের কাছে যাইতেছে, এরা আসলে জীবনও কামিয়াব হবে না। হ্যাঁ, যারা আল্লাহর ওলিদের কাছে যায়, যারা সঠিকভাবে গাইডেড, যারা আলো অন্ধকার সম্পর্কে ধারণা রাখে, যারা ভুল পথ থেকে সঠিক পথে চলে, যারা আল্লাহ রাব্বুল আলামিন কুরবের জন্য সঠিক রাস্তায় চলতেছে, তাদের পথে চলতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত লোকদের যত রকমের যাবতীয় সমস্যা আছে, দুনিয়াবি সমস্যা আছে, আল্লাহ দয়া করি তারা এই উদ্দেশ্যে আসার কারণে, সঠিক পথের সন্ধানে তারা তালাশ করার কারণে আল্লাহ পাক দয়া করি তাদের দুনিয়াবি যত সমস্যা, জাদু টোনা সমস্যা, পারিবারিক, ওগুলা থেকে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেন। তাই বলি পীর সাহেব কিছুই করেন না। আমাদের কোনো বুজুর্গ আউলিয়া ইকরাম কামেল বুজুর্গ তিনি বলেন নাই যে তিনি এই কেরামত করছেন, এই কাজ করছেন। গাউসে পাক এটা কখনোই বলেন নাই যে আমার দ্বারা এটা প্রকাশ পাইছে। আল্লাহ পাক তাকে দিয়া অনেক কিছু প্রকাশ করছেন। সেটা কেন করছেন? এই জন্যই করছেন, তিনি আল্লাহ পাকের কুরব হাসিল করছেন, তিনি আল্লাহর প্রিয় বান্দা হয়েছেন। এই জন্য এটার উদ্দেশ্য এটা, তুমি যদি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাও, আল্লাহ তোমাকে যদি সিলেক্ট করে, তোমাকে মনোনীত করে, তোমার দ্বারা আল্লাহ পাক অনেক কিছু প্রকাশ করতে পারে। সেটা কিন্তু তোমার কোনো কাজে আসবে না, আল্লাহ সৃষ্টির উপকারে কাজে আসবে। আজকের এই মক্তুবাতে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর যে দর্শে খওয়াজে গানের মক্তুবাতে সুদির আজকে সাততম সপ্তম মক্তুবাতের মধ্যে আমরা আজকে যে বিষয় সেটা হলো আমাদের আকাঙ্ক্ষা কি হওয়া উচিত, এরাদা কি হওয়া উচিত, ইবাদতকারীর ইচ্ছা কি হওয়া উচিত, সেটার উপরে তিনি তার যে আলোচনা করছেন সেটার উপরে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকের মক্তুবাতে উনি যে কথাগুলো বলছেন সেটার মধ্যে কয়েকটা জিনিস, মানুষের ইচ্ছা কি হওয়া উচিত, কতটুকু ইচ্ছা তাকে বিসর্জন দেওয়া উচিত। দ্বিতীয় নম্বর হলো কয় ধরনের মানুষের মধ্যে ইচ্ছা আকাঙ্ক্ষা আছে। তৃতীয় তিনি বলছেন যে এই ইচ্ছা আকাঙ্ক্ষা সঠিক পথে চালানোর জন্য আমাদেরকে কেন কামেল মোকাম্মেল বুজুর্গদের কদমে তাদের সাথে আমাদেরকে চলা উচিত, এই বিষয়ের উপর তিনি টোটাল মুক্তবার্তা লিখছেন। তো এটার উপরে আমরা প্রথম শুরু করব ইচ্ছাটা কি, আকাঙ্ক্ষা কি, সেটার উপরে। আলহামদুলিল্লাহ, প্রথম তো তিনি বলতেছেন কোরআনে কারীমের একটা আয়াত দ্বারা সেটাকে আমরা নির্ণয় করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ বলতেছে যে ব্যক্তি দুনিয়াতে সম্মান চায়, ইজ্জত চায়, তাকে জানা উচিত যে সকল ইজ্জত সকল কিছুর একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। তো তিনি এখানে আনি বলতেছেন আমাদের যার জন্য সমস্ত ইজ্জত, তো তার জন্যই আমাদের আকাঙ্ক্ষা হওয়া উচিত, তার জন্য আমাদের এরাদা হওয়া উচিত। এই জন্য মানুষ আমাদের ভিতরে যত রকমের আমাদের খেয়াল থাকে, আমাদের যত রকমের চিন্তা থাকে, আমাদের যত রকমের ইয়ে থাকে, সেগুলো সব কিছু যেরকম আমরা পৃথিবীতে কোনো কিছুকে আমরা পাওয়ার জন্য যখন ইচ্ছা করি, আকাঙ্ক্ষা করি, তখন সেটা চিন্তায় থাকি ওটাকে আমরা কিভাবে সাকসেস হইতে পারি, আমরা দুনিয়াতে একটু সম্পদের মালিক হতে চাই, সেটা কিভাবে আসবে, সেজন্য আমরা অনেক পরিশ্রম করি। আমরা কোনো কাজ ব্যবসা দিই সেটাকে মোকাম্মেল ভাবে সাকসেস করার জন্য আমরা সেই আকাঙ্ক্ষা ইচ্ছার মধ্যে থাকি। তখন আমরা পড়াশোনায় কামিয়াব হওয়ার জন্য সেটার পিছনে আমরা সময় দিই। এরকম একটা মানুষ যখন তার ইচ্ছাকে আল্লাহ রাব্বুল আলামিনের কুরব হাসিলের জন্য চেষ্টা করবে, সে যখন সর্বোচ্চ দিয়ে আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করবে, তখন সেই ওইটাকে কামিয়াব হবে। সেজন্য তিনি বলছেন যে ব্যক্তি আকাঙ্ক্ষা করে তার রবের সাথে মিলনের জন্য, সে সেই সেই ব্যক্তি একমাত্র কামিয়াব হবে যখন তার সেই টার্গেট একমাত্র আল্লাহর জন্য হবে। সেটাকে বলা হয়েছে তিনি মুরাদ এবং মকসুদ, এই দুইটা ওয়ার্ড দ্বারা। মুরাদ হলো মানে যারা মুরিদ হয়, যারা কোনো মুরিদ মানে কি কোনো নিজের ইচ্ছাকে শেষ করি কোনো দিকে ধাবিত হওয়া, আর মুরাদ হয় সে টার্গেটে পৌঁছা, সেটা পাওয়া। আর মকসুদ হইলো কোনো মানুষের উদ্দেশ্য করে বাইর হওয়ার পরে তো তখন সে সেটা পরিপূর্ণভাবে সেটা কামিয়াব হওয়া হলো মকসুদ হওয়া। যেমন উদাহরণ হিসাবে দেওয়া যায় যে একটা মানুষ ইচ্ছা করে কোনো জায়গায় কিছু জিনিস সে জানে ওই জায়গার মধ্যে আছে, এখন ইচ্ছা করে সে বাইর হলো, সেখানে যে সেই জিনিসটা সে পাইলো। আর মকসুদ হলো উদ্দেশ্য করে বাইর হওয়া। তো একটা মানুষ যখন সে আল্লাহকে পাওয়ার জন্য সে যখন সে চেষ্টা করে, আল্লাহর পথে চলার জন্য সে চেষ্টা করে, তখন তাকে সর্বোচ্চ ভাবে সে দুনিয়ার যত রকমের সংমিশ্রণ, মিক্স চিন্তাধারা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, দিনী দুনিয়াবি সমস্ত রকমের উদ্দেশ্য পরিবর্তন করি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, তার হুকুম পালন করার জন্য তাকে এই রাস্তায় চলতে হবে। সেখানে কোনো কিছুর মিশ্রণ চলবে না। এখানে আসি তিনি বুঝাচ্ছেন যে আমরা যারা নামাজ, রোজা, ইবাদত, হজ, যাকাত যত কাজ করি না কেন, যদি আমাদের এটার মধ্যে যদি আমাদের কোনো নিজস্ব আকাঙ্ক্ষা থাকে, চিন্তা থাকে, এটা পড়তেছি এই জন্য, এটার দ্বারা এটা পাবো, এটার দ্বারা এটা পাবো, এই নামাজ আমাকে এই মুক্তি দিবে, এটা করবে, তাহলে ওইটাও কিন্তু মিশ্রণ হয়ে গেছে আল্লাহ পাওয়ার পথে। সেজন্য তিনি বলতেছেন যে যে ব্যক্তি তার ভিতরে আকাঙ্ক্ষার আগুন জ্বালাই দিয়েছেন, আকাঙ্ক্ষাকে সে ইয়ে করতে পারছেন, সে কখনো তার এই রাস্তায় কোনো ইচ্ছাকে, কোনো শ্যাডো, ছায়া কোনো কিছু আনতে পারবে না। তো সেখানে আসি, কোন বুজুর্গ বলছেন তা বেহেস্ত দোজখত দররা বুদ জানতো জিন রাজ কি আগাবুদ। বলতেছে যতক্ষণ পর্যন্ত তোমার পথে বেহেশত দোজখের খেয়াল থাকবে সেই রহস্যের খবর তোমার হইতে পারে না। এখন তিনি বলতেছেন আমাদের, আমরা যদি ইবাদত করি জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, তো তত আমাদের কাছে কখনো আল্লাহ রাব্বুল আলামিনের যে কুরব রহস্য সেটা আমাদের সামনে কখনো আসবে না। আর যখন আমরা এই দুইটা আমাদের মাথা থেকে সরাইতে পারবো, আমরা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা যখন ইবাদত করব, আমাদের আকাঙ্ক্ষা হবে, তখনই একমাত্র আমরা যেরকম রাতের অন্ধকার শেষ হওয়ার পরে দিনের আলো আসে, সেরকম আমাদের ভিতর থেকে অন্ধকার দূর হবে এবং একমাত্র ওই রাস্তা, ওই আলো আমাদের সামনে প্রকাশ পাবে। এখানে তিনি বলতেছেন যে একদম উদ্দেশ্য করে তিনি বলতেছেন যে তার রাস্তায় চলার পরে একটা বালু পর্যন্ত, একটা কাঠি পর্যন্ত সেখানে সামনে রাখা যাবে না। একমাত্র উদ্দেশ্য হইতে হবে তাকে খুশি, রাজি খুশি করার জন্য, তার হুকুম পালন করার জন্য। তো এখানে আসি, তিনি বলতেছেন আমরা তো দুনিয়াতে থাকি, এই দুনিয়াতে আমরা বিভিন্ন বিপদ আপদ মুসিবত, আমরা হাজার রকমের বিপদ মুসিবতের মধ্যে থাকি, এই জন্য আমরা দুর্বল, আমাদের আকাঙ্ক্ষা বিভিন্ন সময়ে আমরা যাই, আমরা যদি কোনো বিপদে পড়ি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মতে আমরা কাজা নামাজ পড়ি, বিপদের নামাজ পড়ি, জিকির আজকার করি, ওজিফা করি। তো বলতেছে এটাও উদ্দেশ্য হলো ওনার কুরব পাওয়া, এটার উদ্দেশ্য এটা না এটা আমাকে মুক্তি দিতে পারবে, এটার উদ্দেশ্য হলো আমি তার নাফরমানি করছি, তওবা করি, আমি তার তার হুকুম মতে তার রাসূলের দেখানো পথে আমি চলার মাধ্যমে আমি তার আবার নৈকট্য পাওয়ার আশায় করতেছি, সেই আশায় তিনি আমার সামনে যে বিপদগুলো সেগুলো থেকে আমাদেরকে, আমরা যদি মনে করি যে এই জিকির এই নামাজ এটাই আমাকে মুক্তি দিবে, তাহলে সেটাও ভুল। আমার উদ্দেশ্য থাকতে হবে আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানির কারণে দূর হয়ে গেছি, আমার দুর্বলতার কারণে আমি অনেক রাস্তা, এই জন্য আমার জীবনে যে মুসিবত আসছে সেজন্য আমি ফিরে আসতেছি, এক্সট্রা ইবাদতগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা আমি পড়তেছি, যেন এগুলার উসিলা করি আল্লাহ পাক আমাদেরকে আমাদের বিপদ থেকে রক্ষা করে। কিন্তু আমরা কি করি, আমরা মনে করি যে এই খতম, এই নামাজ, এই জিকির এই করার মাধ্যমে আমরা মুক্তি পেয়ে যাব। জিকির নামাজ অবশ্যই যদি আল্লাহর হুকুম মতে করা হয়, যদি আল্লাহকে রাজি খুশি করে তাহলে এটা কাজ হবে, আর যদি এটা করার নিয়ত থাকে তাহলে তো অর্থ ভিন্ন দিকে চলে যায়। তো এখানে আসি, তিনি বলতেছেন একজন আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা সবসময় যখন এই কাজগুলা করার পরে তাদের কিছু কাজ হয়, কিছু আমল হয়, কিছু ভালো কাজ হয়, নামাজ পড়ে, রোজা রাখে, তাহাজ্জুদ গুজার হয়, হজ করে, ভালো ভালো কাজ করে, তখনও কিন্তু তার মধ্যে সীতার মতো আস্তে আস্তে ছোট ছোট স্পট পড়তে থাকে, আকাঙ্ক্ষার ইচ্ছা পড়তে থাকে। যেরকম সাদা কাপড়ের মধ্যে একদম কালো দাগ পড়ে, এরকম যারা নামাজি, যারা রোজাদার, যারা ভালো ইবাদত করে, যারা আলেম এলেম রাখে, তাদের মধ্যে আস্তে আস্তে কি হয়, আকাঙ্ক্ষা বাড়তে থাকে, হ্যাঁ আমি একটা কিছু হয়েছি, আল্লাহ আল্লাহ আমি কি ছিলাম, আমার অবস্থা কি হইয়া গেছে। তো এই জন্য বলা হইতেছে আমি কি ছিলাম, আমি বহুত ভালো কিছু হয়ে গেছি, তখন তার মধ্যে আকাঙ্ক্ষা বাড়ে, হ্যাঁ আমার দুনিয়ার মানুষ শায়েখ বলক, আমাকে সবচেয়ে নাম করা ব্যক্তি বলক, কামিয়াব বলক, আমাকে মানুষ গাউস বলক, পীর বলক, সুফি বলক, অলি বলক, আমাকে মানুষ পৃথিবীর নাম করা কিছু বলক, এই আকাঙ্ক্ষা আসি থাকে। বলতেছে না, এটাও তোমার আল্লাহ পাওয়ার পথে কি হয়ে যায়, এটাও তোমার জন্য বাধা। হ্যাঁ, আল্লাহ পাক এই ব্যক্তির আকাঙ্ক্ষার মধ্যে যখন এই ময়লাগুলা ঢুকি যায়, তখন দেখা গেছে কি এই ময়লায় মিশ্রণ হয়ে গেছে, এটা কি, এটার ভিতরে একটা জিনিস এসে গেছে। এই জন্য সর্বদা খেয়াল করতে হবে যে আমাকে এই দুনিয়ার যত রকমের নাম কাম ইজ্জত এগুলো আমার কোনো দরকার নাই, এটা আমি আল্লাহর হুকুম পালন করতেছি। আর আখেরাতেও আমার পদমর্যাদার কোনো তামান্না থাকা উচিত নয়, এবং আমার আকাঙ্ক্ষা থাকবে কে? একমাত্র রব্বুল আলামিন। এই জন্য বলা হয়েছে যে পৃথিবীর, উনি একটা উদাহরণ দিছে, বলতেছে একটা গোলামকে যদি এক হাজার দেরহামের তাকে কিনা হয়, বলা হয় যে তুমি এক হাজার দেরহাম আমাকে দিলে তোমাকে আজাদ করে দেওয়া হবে, তুমি যদি নয়শো নিরানব্বই দেরহামও দাও, এক দেরহাম বাকি থাকলেও তুমি কিন্তু আমার গোলাম হিসাবে থাকবা। এখন আমরা সারা জীবন আল্লাহর পথে চললাম, উত্তম কাজ করলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, সৎ পথে চললাম, কিন্তু আমার নিজস্ব একটা আকাঙ্ক্ষা যদি থাকি যায় তাহলে কিন্তু আমাদের পরিপূর্ণ আজাদ হইতে পারলাম না। তো সেই জন্য বলা হয়েছে এরকম এক টাকা কারণে আজাদ হইতে পারে নাই, এরকম আমার হাজার ভালো কাজের পরেও যদি আমার ভিতরে যদি কোনো নিজের কোনো একটু আকাঙ্ক্ষা থাকে যায় দুনিয়াবি আল্লাহ পাওয়ার পথে, তো সেটাও আমার জন্য আল্লাহ পাওয়ার পথে কি বাধা। এই জন্য একটা আরবি প্রবাদ আছে, আল মাকাতাবু আবদুন ওয়া ইন বাকা আলাইহি দিরহাম, বলে এক টাকাও যদি তো অনাদায় থাকে তবে সে দাসেই থাকিবে। এই জন্য আমাদের নিরানব্বই হয়ে গেল, এক হান্ড্রেড না হওয়া পর্যন্ত হান্ড্রেড বলা যাবে না। এখন তিনি বলতেছেন আমাদের তিন শ্রেণীর লোক, আমাদের আমরা তিন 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 শ্রেণীর আকাঙ্ক্ষা করি। কয় শ্রেণীর? তিন শ্রেণীর। তো সেখানে তিনি বলতেছেন যে এটা এতক্ষণ যে আলোচনা করি শরীয়তের আলোচনা, এখন এটা তরিকতের আলোচনা তিনি করতেছেন। তরিকতের পথে যে আমাদের যে তিন শ্রেণীর আকাঙ্ক্ষা আমরা চিন্তা করি। প্রথমত কি আমরা দুনিয়াবি আকাঙ্ক্ষা করি, এক নম্বর দুনিয়াবি আকাঙ্ক্ষা, এই ম্যাটেরিয়াল দুনিয়ার আকাঙ্ক্ষা করি। আর দ্বিতীয় নম্বর আখেরাতের আকাঙ্ক্ষা করি, তৃতীয় নম্বর আমরা সত্যের আকাঙ্ক্ষা। এই তিনটার মধ্যে কোনটা উত্তম সেটা সম্পর্কে তিনি বলতেছে দুনিয়াবি আকাঙ্ক্ষা এমন এক আকাঙ্ক্ষা সেখানেই আমরা রাত দিন ডুবে আছি। এই দুনিয়াতে আমরা ভালো হওয়ার জন্য, ভালো শায়েখ হওয়ার জন্য, ভালো বাদশা হওয়ার জন্য, ভালো নামি কামি কিছু হওয়ার জন্য, ভালো ব্যবসায়ী হওয়ার জন্য, ভালো ফেমাস কিছু হওয়ার জন্য, এটার তালাশেই, এটার আকাঙ্ক্ষা, এটার মধ্যে আমরা ডুবি আছি। আর তিনি বলতেছেন এটাই সবচেয়ে বড় বিপদ এবং ধ্বংসকারী রোগ। এই আকাঙ্ক্ষা, এই নাম, মর্যাদা, সম্মান, ইজ্জত, মানুষের কাছে ভালো কিছু হওয়া, এই আকাঙ্ক্ষায় কি করছে, আমাকে সর্ব সর্বোচ্চ রোগে পরিণত করছে তিনি বলতেছেন। এই জন্য বলা হইতেছে যারা এই রাস্তায়, আল্লাহর রাস্তায় আল্লাহকে পাইতে প্রারম্ভিকভাবে আরম্ভ করে, তাদের অন্তরের মধ্যে এই আকাঙ্ক্ষা, এই দুনিয়াতে কিছু হওয়ার আকাঙ্ক্ষা না, এটাই সবচেয়ে বড় বাধা আল্লাহ পাওয়ার পথে। যদিও দুনিয়ার কাজ করতে বলা হয়েছে, কিন্তু দুনিয়া সর্বোচ্চ আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে হুকুম দিছে সেভাবে করার কথা বলেছে। নিজের ইচ্ছা মতো, নিজের মর্জি মতো কোনো কাজ যদি করা হয় তাহলে সেটা দুনিয়া হয়ে গেল, আর এই দুনিয়া আমাকে বরবাদ করে দিবে। আমার ইচ্ছা মতো যদি কোনো কিছু কোরআন হাদিসের নামের কোরআন হাদিসে বলা আছে, কিন্তু সেটা কোরআন হাদিসের পরিপূর্ণ অর্থ না বোঝার কারণে সে যদি আমার মর্জি মতো হয়ে যায়, আমার মতো কাজ হয়ে যায়, তাহলে সেটাও দুনিয়া। এই জন্য বলা হয়েছে যে তোমার আকাঙ্ক্ষা কাল হাসর ময়দানে কোরআনে কারিমে একটা আয়াত আনছে, বলতেছেন ওয়াহিলা বাইনাহুম ওয়া বাইনা মা ইয়াস্তাহুন, বলতেছে সেদিন তোমাদের যে আকাঙ্ক্ষা ছিল দুনিয়াতে, উদ্দেশ্য ছিল, তোমার ভালো ভালো আমল থাকার পরেও তোমার ভালো আমল একদিকে আর ওটার মধ্যখানে একটা ওয়াল হয়ে যাবে, একটা কি হয়ে যাবে, বাড়ি, একটা পাঁচিল হয়ে যাবে, খায়সাতের পাঁচিল। কেন? যে তুমি পৃথিবীতে তোমার মর্জি মতো চলছো, এখন তোমার ভালো ভালো নামাজ, রোজা, হজ, যাকাত ওগুলা আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না। কেন? ওগুলা তোমার পাঁচিল ছিল, তুমি বাধা হইয়া দাঁড়াইছো। এই জন্য এই আয়াতের দিকে ইশারা করে বুজুর্গানে দ্বীন বলছে যে যে মুরিদের অন্তর, একজন সত্য সত্য পথে চলার লোক যিনি দুনিয়ার দিকে তাকায়, তিনি বিশুদ্ধ অন্তরে আল্লাহর ইবাদত করে, তিনি কোনো কিছু নিজের মতো করে দুনিয়ার লোভ লালসার ঊর্ধ্বে উঠি তিনি থাকেন, কারণ এই দুনিয়ার লোভ লালসা সবচেয়ে বড় কি ক্ষতিকর। এবং এই জন্য কাল হাসর ময়দানে তাদেরকে আল্লাহর কাছে, আল্লাহর সামনে লজ্জা অনুশোচনা করতে, অনুশোচনার মুখোমুখি হইতে হবে। দ্বিতীয় কথা বলছে আখেরাত। আখেরাতের কথা বলেছে, হ্যাঁ দুনিয়ায় মানুষ, এক শ্রেণীর মানুষ দুনিয়াকে মূল্যহীন মনে করি আখেরাতের উদ্দেশ্যে ইবাদত করে। আখেরাতের উদ্দেশ্যে ইবাদত করা উত্তম ইবাদত, এর থেকে আর কি হইতে পারে? কিন্তু তিনি বলতেছেন দেখো, আমরা যত মুজাহেদা, আমরা যত ইবাদত, রিয়াজত যত কিছু করি না কেন, সেগুলোর উদ্দেশ্য হইল আমরা আখেরাত হাসিল, আখেরাতের উদ্দেশ্য কিয়ামতের দিন আমাদের মুরাদ থাকে। কিন্তু এখানে আকাঙ্ক্ষা সবকিছু আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলতেছেন মিনকুম মান ইউরিদুদ দুনিয়া ওয়া মিনকুম মান ইউরিদুল আখিরা, তোমাদের মধ্যে যাহারা দুনিয়ার জৌলুস চায়, আবার তোমাদের মধ্যে যাহারা আখিরাতের প্রত্যাশী হয়। এই দুইটা কথা আল্লাহ পাক বলছে। তো এখানে সুবহানাল্লাহ তিনি বলতেছেন আখিরাতের আকাঙ্ক্ষার কথা কি বলিব, উহাই প্রকৃত আফজল এবং উত্তম। কিন্তু দুনিয়ার আকাঙ্ক্ষী উহার সহিত কি সম্পর্ক রাখে? যারা আখিরাত চায় তাদের দুনিয়ার সম্পর্কে এটা কি? তিনি আবার বলতেছেন যে আসলে দুনিয়া ধ্বংসশীল, দুনিয়া কি ধ্বংসশীল, আখিরাত কিন্তু ধ্বংস হবে না। তো এখানে তিনি উভয় আকাঙ্ক্ষার ফল কি এক দাঁড়াইলো। যারা আখিরাত আখিরাতে আকাঙ্ক্ষী, আখিরাতে শান্তি চায়, জান্নাত চায়, জান্নাতে বাঁচতে চায়, তারা দুনিয়াদারের মধ্যে, দুনিয়াদার ওদের মধ্যে পার্থক্য এতটুকুই যে দুনিয়া ধ্বংস হবে, আখিরাত ধ্বংস হবে না। কিন্তু আখিরাতে চিরস্থায়ী হওয়ার পরেও দুনিয়াদার আখিরাতের মধ্যে উনি কোনো পার্থক্য খুঁজে পাচ্ছে না। কারণ কি? তারা দুনিয়ার লালসে, দুনিয়ার লোভে, দুনিয়ার মধ্যে পড়েছিল, তারা সবাই দুনিয়ার মুরিদ। আর যারা আখিরাতে, আখিরাত সবকিছু উন্নত চায়, জান্নাত চায়, জান্নাত থেকে বাঁচতে চায়, এরা আখিরাতের মুরিদ। এরা আসলেই প্রকৃত তাদের যে উদ্দেশ্য সেই আকাঙ্ক্ষী তারা এখনো হইতে পারে নাই। এখানে অনেকে বলছে আখিরাত সর্বোত্তম, উনি বলছে সুবহানাল্লাহ আফজল দুনিয়া থেকে, কিন্তু এখনো তারা এক মাকলুক হইয়া আরেক মাকলুক মানে জান্নাতের লোভে, উত্তম জীবন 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 পাওয়ার আশায় তারা ইবাদত করতেছে। অথচ তৃতীয় পথ যেটা, সেটাই হলো আসল পথ। সেটা কি? সত্য, সত্যকে পাওয়ার আকাঙ্ক্ষা থাকা। আর সেটা কি? যাদের দিব্য দৃষ্টি, আল্লাহ পাক যাদের অন্তর্দৃষ্টি খুলিয়ে দিয়েছেন, দূর দৃষ্টি যাদের অর্জিত হয়েছে, তারা স্পষ্ট দেখতে পায় যে আল্লাহ রাব্বুল আলামিন কোন ফায়া কোনের মাধ্যমে যত কিছু সৃষ্টি করছেন, আল্লাহ পাকের জগতে যত মাখলুক এগুলা সব ধ্বংসশীল। আল্লাহ পাক কোনের মাধ্যমে জান্নাতও সৃষ্টি করছে, জাহান্নামও সৃষ্টি করছে, যাহা নিকৃষ্টতম মাখলুক এগুলা সব ধ্বংসশীল। তো বলতেছে এগুলা সব কিছু হাসিল করা লজ্জা ছাড়া আর কোনো কিছুই নয়, এই সুফিরা মনে করে, আল্লাহ যাদের দিব্য দৃষ্টি খুলে যায়। এই জন্য তারা যত কিছু কোনের দ্বারা প্রতিষ্ঠিত করছে, তারা ওই সব কিছুর পিছে দৌড়ায় না। তারা যিনি প্রতিষ্ঠা করছে, যিনি খালেক, যিনি মাখলুকদেরকে সৃষ্টি করছেন, সেই মালিকের ইবাদত তারা করেন। তার তার আকাঙ্ক্ষা, তার ইচ্ছা কি সেদিকে তারা ধাবিত হয়। এখানে আসি কোরআনে কারীমের ওই আয়াতটা যেটা আমরা পড়ছি, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। বলতেছে তোমরা যারা দুনিয়ার সম্মান চাও, আখিরাতের সম্মান চাও, এইসব সম্মানের কোনো কাজ আসবে না। এই সুফির অর্থ কোরআনে কারিমে এত হচ্ছে, একমাত্র ইজ্জতের কার দাবিদার, ইজ্জতের হকদারকে কার জন্য নির্ধারিত? আল্লাহর জন্য। ইজ্জত কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য তোমরা দুনিয়াতে ইজ্জত চাইও না, আখিরাতেও ইজ্জত চাইও না, তোমরা আল্লাহর গোলাম পে পরিণত হও, তোমরা প্রকৃত বান্দায় পরিণত হও। তোমার আকাঙ্ক্ষা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য হওয়া উচিত। তিনি বলতেছেন যে এখানে তিনি আরো কিছু কথা বুঝাইছেন যে একমাত্র প্রকৃত ব্যক্তি যারা প্রকৃত আল্লাহর পথে সালেক মুরিদ হয়, তারা সে দুনিয়াকে ত্যাগ করে এবং কেবল আখেরাতের উপর তৃপ্তি লাভ করে না, বরং তাদের একমাত্র মুকসেদ উদ্দেশ্য থাকে তারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের রেজাবন্দি এবং খুশি। তো এই জন্য বলা হয়েছে, কেউ প্রশ্ন করছে তাগুত কি, তো সে মা তাগুত, তাগুত কি? তিনি উত্তর দিয়েছেন ফাকালা মা শাগালাকা আনিল হাক্কি ওয়া হুয়া তাগুত। বলতেছে যে সমস্ত জিনিস তোমাকে সত্য পথের হইতে, যেই বস্তু তোমাকে সত্য পথ হইতে বিরত রাখে, মা শাগালাকা আনিল হাক্কে মানে হক পথ থেকে যে জিনিস তোমাকে দূরে রাখে, সেই তার দিকে অবিষ্ট অবিনিষ্ট করি, ইহাই হলো কি তাগুত বা মূর্তি। এই জন্য আমাদের উচিত কোমরকে, হিম্মতকে ইয়ে করা। তো এই জন্য তার এই কথাগুলোর মধ্যে আমরা বুঝতে পারছি, প্রথম দুনিয়ার আকাঙ্ক্ষা আমাদের করা উচিত নয়। আল্লাহ পাক যেভাবে বলছে দুনিয়া সেভাবে করা উচিত, আখিরাতের আকাঙ্ক্ষা করা উচিত নয়। কারণ আল্লাহর হুকুমের সত্যিকার বান্দা হয়ে গেলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, তার মুরিদ উম্মত হয়ে গেলে আমাদের কখনো আল্লাহ পাক তার নির্দিষ্ট যে আমাদের জন্য যেটা রাখছে সেটা থেকে তিনি কখনো বঞ্চিত করবেন না। আমাদের উদ্দেশ্য হলো আমাদের মালিককে খুশি করা। এখন আসছে যে থার্ড পার্টে যেটা আমি বলছি, সেটা হলো একজন মুরিদ এই হক পথ, সত্য পথ কিভাবে পাবে? তিনি এখানে আসি বলতেছেন, একজন মুরিদ, একজন আল্লাহর পথে সালেক, তার উচিত হলো কোমরকে শক্তভাবে বাঁধিয়া সে এই রাস্তায় নামা। কারণ একজন সহৃদয় মানে যারা কামেল মোকাম্মেল আল্লাহর ওলি, তাদের সান্নিধ্যে যদি আমরা অনুসরণ করি তাহলে এদের দ্বারাই একমাত্র আমাদেরকে এই রাস্তায় সাহায্য করতে পারে। কারণ একজন সহৃদয় যিনি কামেল মোকাম্মেল মুরিদ পীর, তিনি এই রাস্তার সম্পর্কে তার কি জানা আছে? কি জানা আছে তার? তার জানা আছে এই রাস্তার হক না হক, এটা এই রাস্তার পথে কুটি বিচ্যুতি কোনটা, কোন পথে আমি আটকে যেতে পারি সেটা তার জানা আছে, তাকে কে গাইড দিয়ে পাঠাইছে। এই জন্য তিনি বলতেছেন যে কামেল মোকাম্মেল যারা, সহৃদয় যারা, তারা কলব সম্পূর্ণ, তাদের জিন্দা, কারণ তারা জিন্দা থাকার কারণে তাদের কলবগুলো আল্লাহ জিকির করার কারণে তারা একটা মুরিদকে, একটা সালেককে তারা ওই রাস্তা দেখায় যেই রাস্তায় কি কি বাধা আছে, কোন কোন পথে চললে সে তার দুনিয়াবি আকাঙ্ক্ষার মধ্যে পড়ে যাবে, কোন কোন কাজ তাকে অন্ধকারের দিকে নিয়ে যাবে, দুনিয়া কোন কাজ করলে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ থেকে সরে যাবে, কোন কাজ আখিরাতের জন্য করলে সেটাও আল্লাহ পাকের আল্লাহ পাকের উদ্দেশ্য হবে না, সে জান্নাত পাওয়ার লোভে পড়বে। তো ওগুলো থেকে সে কি করবে, একজন মুরিদকে রাস্তায় সরাই নিয়ে সে তাকে সঠিক রাস্তা দেখাবে। এই জন্য বলা হয়েছে একজন কামেল পীর ছাড়া তোমার কাজ হবে না। যেমন তিনি বলতেছেন একজন ডাক্তারের জন্য রোগী দরকার, একজন নবীর জন্য তার উম্মত দরকার, একটা গাছপালার জন্য পানি দরকার, এরকম পশু পাখির ছোট বাচ্চার জন্য মায়ের দুধ দরকার বা এরা দুধ দরকার, এরকম একজন সত্যিকার একজন মুরিদের জন্য একজন কামেল মোকাম্মল পীর দরকার। যদি সত্যিকারের পীর পাওয়া যায় তাহলে সে তোমাকে অন্ধকার আলো কি অন্ধকার আলোর জ্ঞান রাখে, সে অন্ধকার থেকে তোমাকে আলোর পথে পরিচালিত করবে। যদিও আজকাল সমাজে আমরা এই সমস্ত যারা যে সমস্ত পীর তাদের গাইড পাইছে, সঠিক পথ থেকে পাইছে, তারা সুলুকের পথে মঞ্জিলের পথে নিজে চলছে, তাদেরকে কেউ চালাইছে এবং অভিজ্ঞতা তাদেরকে শিক্ষা দিছে, ওরকম সুলুকের পথে তারা চলছে, এই জন্য তারা তোমাকে গাইড দিতে পারবে। কিন্তু যারা সুলুকের পথে একা একা চলে, এই রাস্তায় যারা ইবাদত নামাজ পড়তে একা একা চলে, বলতেছে এটা বৃথা কর্ম, কারণ এখানে কোনো সীমা নাই, এখানে তুমি বিপদের মুখোমুখি হইতে পারো, ধ্বংসের মুখোমুখি হইতে পারো, কারণ তুমি এই রাস্তার অনেক রকমের সমস্যা আছে, তোমাকে এক সেকেন্ডের মধ্যে তোমার আকাঙ্ক্ষাকে ডুবাই দিতে পারে। আজকে সমাজে মানুষ নামাজ আদায় করে, দেখা যায় নামাজের উপর দিয়ে সুরত, ভিতর দিয়ে সে দুই নম্বরই করতেছে, খারাপ কাজ করতেছে, কেননা শয়তান তাকে ধোকা দিয়া অন্য দিকে নিয়ে যাচ্ছে, তার গাইড তার রংগুলাকেও ধরে দিচ্ছে না। একজন আলেমে দিন সে কোরআনের অপব্যবহার করতেছে, সেটা ব্যবহার করে ইয়া করতেছে, আলেম নাম ধারণ করি, কিন্তু তার কোনো গাইড নাই, তার কোনো পীর ও মুর্শিদ নাই, তাকে ধরার কেউ নাই। এই জন্য আজকে কেউ সমাজে বড় ফেমাস হওয়ার জন্য সে কাজ করতেছে, তো এই জন্য তার ইবাদত নামাজ কলমা সেগুলো তার কোনো কাজে আসতেছে না, তাকে বাধা দিচ্ছে না। কারণ একজন অভিজ্ঞ শায়েখ পীর যিনি, তিনি এই সম্বন্ধে অভিজ্ঞতা আছে, সে তাকে গাইড দিবে অন্ধকার কোন জিনিস, ভুল পথ কোন জিনিস, যেটা এই এই সমস্ত পথ থেকে তাকে ত্রুটিগুলা দেখাই দিয়া তাকে সেখান থেকে তাকে মুক্ত করবে। আজকাল অনেকে তাসাউফের বই পড়ি, বিভিন্ন কিতাব পড়ি, বিভিন্ন ইয়া করি, মনে করে কি আমি অনেক বড় কিছু হয়ে যাব। না, কিতাব পড়ে যদি কেউ কিছু হইতে পারতো তাইলে সবাই হয়ে যেত। এই জন্য কিতাব পড়ি, কোনো তালিম হাসিল করি যে তারা যদি কিতাব পড়ার মধ্যে হয় সেটাতে তারা কামিয়াব হইতে পারবে না। কোনো না কোনো শায়েখ, গুরু, মুরব্বী তার গাইড দরকার হবে যারা এই পথের পারদর্শী। এই জন্য তিনি বলতেছেন যেরকম একজন মৃত মানুষ, মৃত মানুষকে থেকে তুমি কোনো কিছু কামনা করতে পারো না, এরকম যার দিল জিন্দা, যে কিনা কোরআন হাদিস পড়ার পরও তার কলব জিন্দা হয় নাই, তার কলব মুর্দা, এই সমস্ত লোকদের কাছ থেকে তুমি যতই আলোচনা শোনো, সে কিতাব শোনো, যত তাসাউফের কিতাব তুমি পড়ো না কেন, কিতাব তুমি যদি পড়ো তো সেখানে তোমার ভিতর তো মৃত, তুমি এটা বোঝার ক্ষমতা নাই। কোরআন হাদিস পড়ার পরে ওটা বোঝার ক্ষমতা নাই। এই জন্য যাদের কলব মৃত তাদেরকে বলা হয়েছে এদের থেকে, এদের শিক্ষায় শিক্ষিত হয়ে তুমি কখনো এই পথে পরিপূর্ণ তুমি আল্লাহ পাওয়া পর্যন্ত পৌঁছতে পারবা না। কারণ হাদিস শরীফের মধ্যে আছে যে মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িতি, বলতেছে যারা আল্লাহ জিকির করে আর যারা আল্লাহ জিকির করে না, তারা যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা কি মুর্দা। তো এই যে মুর্দা ব্যক্তি যারা আজকে আল্লাহর কোরআন পড়তেছে, হাদিস পড়তেছে, কিতাব পড়ার মতো করে করতেছে, তারা যতই তালিমাত করুক, তাদেরকে যতই অনুসরণ করা হোক না কেন, এই পৃথিবীতে শান্তি আসবে না, বরঞ্চ তারা মুদ্রা, মুদ্রাদের সাথে চলি আমরাও মুদ্রা হয়ে যাচ্ছি, আমাদের আকাঙ্ক্ষা আমাদেরকে ধাবিত করতেছে। আজকের যেই মক্তুবাত, সেটার মধ্যে তিনি মূল জিনিস যেটা বলতেছেন সেটা হলো যে আমরা সবাই চেষ্টা করা উচিত আমাদের আকাঙ্ক্ষা, আমাদের ইচ্ছা, ইবাদতের যে চিন্তা, সেটাকে একমুখী করার জন্য। এই পথে কোনো রকমের বালুকণা, শ্যাডো বা ছায়া কোনো কিছু আসতে পারবে না। উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, উদ্দেশ্য হবে আল্লাহর হুকুমের গোলাম হওয়ার জন্য, উদ্দেশ্য হবে আমাদের সমস্ত রকমের চিন্তা বাড়া, চিন্তা ধারা সবকিছু একমাত্র আল্লাহর জন্য হইতে হবে। আর এই পথে নামার পরে যারা উদ্দেশ্য করি যে আমার এই নামাজ, এই ইবাদত, আমি এই পীর সাহেবের কাছে যাইতেছি, পীরের মুরিদ হইতেছি আমার দুনিয়ার সমস্যার সমাধান হওয়ার জন্য, আমার এটা হওয়ার জন্য, আসলে তারা কখনো কামিয়াব হবে না। যারা আউলিয়া কেরামের কাছে যায়, যারা কোনো পীরানে মুর্শিদের কাছে যায় যে আমার দুনিয়াবি সমস্যা সমাধানের জন্য, আমার ছেলে চাকরি পাওয়ার জন্য, মেয়ে চাকরি পাওয়ার জন্য, বিয়ে হচ্ছে না, আমার এটা সমস্যা, দিনের সমস্যা, জাদুর সমস্যা, এরা সম্পূর্ণ ভুল আউলিয়া কেরামের কাছে যাইতেছে, এরা আসলে জীবনও কামিয়াব হবে না। হ্যাঁ, যারা আল্লাহর ওলিদের কাছে যায়, যারা সঠিকভাবে গাইডেড, যারা আলো অন্ধকার সম্পর্কে ধারণা রাখে, যারা ভুল পথ থেকে সঠিক পথে চলে, যারা আল্লাহ রাব্বুল আলামিন কুরবের জন্য সঠিক রাস্তায় চলতেছে, তাদের পথে চলতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত লোকদের যত রকমের যাবতীয় সমস্যা আছে, দুনিয়াবি সমস্যা আছে, আল্লাহ দয়া করি তারা এই উদ্দেশ্যে আসার কারণে, সঠিক পথের সন্ধানে তারা তালাশ করার কারণে আল্লাহ পাক দয়া করি তাদের দুনিয়াবি যত সমস্যা, জাদু টোনা সমস্যা, পারিবারিক, ওগুলা থেকে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেন। তাই বলি পীর সাহেব কিছুই করেন না। আমাদের কোনো বুজুর্গ আউলিয়া ইকরাম, কামেল বুজুর্গ, তিনি বলেন নাই যে তিনি এই কেরামত করছেন, এই কাজ করছেন। গাউসে পাক এটা কখনোই বলেন নাই যে আমার দ্বারা এটা প্রকাশ পাইছে। আল্লাহ পাক তাকে দিয়া অনেক কিছু প্রকাশ করছেন। সেটা কেন করছেন? এই জন্যই করছেন, তিনি আল্লাহ পাকের কুরব হাসিল করছেন, তিনি আল্লাহর প্রিয় বান্দা হয়েছেন। এই জন্য এটার উদ্দেশ্য এটা, তুমি যদি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাও, আল্লাহ যদি তোমাকে যদি সিলেক্ট করে, তোমাকে মনোনীত করে, তোমার দ্বারা আল্লাহ পাক অনেক কিছু প্রকাশ করতে পারে। সেটা কিন্তু তোমার কোনো কাজে আসবে না, আল্লাহ সৃষ্টির উপকারে কাজে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যিকার পথে কামেল মোকাম্মেলদের তালাশ করার উদ্দেশ্য হইল যে যারা আমাদেরকে হক না হক বুঝাই দেওয়ার ক্ষমতা রাখে, যারা আমাদেরকে মন্দ কাজ থেকে বিরত রাখে, যারা আমাদের সঠিক জ্ঞান দিতে পারে, যারা হককে হক বলে না হককে না হক বলে, এরকম ব্যক্তিদের সন্ধানে যাদের কলব জিন্দা, যারা জিন্দা, তাদের সন্ধানে আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আর আমাদের প্রকৃত আল্লাহর রাস্তা, আল্লাহকে পাওয়ার আকাঙ্ক্ষী করে আল্লাহ পাক আমাদের জীবনকে দুনিয়ায় এবং আখেরাত সর্বক্ষেত্রে আল্লাহ তোমাকে পাওয়ার জন্য যেন আমাদেরকে কবুল করে, সবাইকে এই দোয়া করি আমরা আজকের মুক্তবাতে এই বিরতি। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।